দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে Femicon। বাংলাদেশের সবচেয়ে ব্যবহৃত একটি পিল হচ্ছে এই Femicon। এটি 28টি পিল থাকে এই ফেমিকনে। এটি মাত্র আপনার 45 টাকা হচ্ছে খুচরা মূল্য। আপনারা দেখছেন এটি মাত্র 45 টাকা হচ্ছে এটির খুচরা মূল্য। Femicon একটি সুসহনীয় পিল। আপনি যদি গর্ভধারণ করতে না চান তাহলে যতদিন গর্ভধারণ করতে না চান ততদিন পিলটি খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলে আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। এটি খেলে মাসিক নিয়মিত হয় এবং শরীরের আরও অনেক উপকার হয়। পিল খেতে মনস্থির করলে পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে মাসিক যেদিন থেকে শুরু হবে সেই রাত থেকে কিন্তু খেতে হবে। এটি দেখছেন আপনারা, এটি 28টি পিল থাকে এবং শুরু করতে হবে হচ্ছে এই যে আপনারা দেখছেন যে মোটা তীর চিহ্ন দাগ থেকে শুরু করে আপনার এই যে তার যে নির্দেশনা দেওয়া আছে তীর চিহ্ন, এটি মনে করেন 21টি সাদা পিল আছে এবং 60টি হচ্ছে বাদামি রঙের বড়ি আছে। আপনারা 21 দিনে 21টি সাদা পিল খাবেন। প্রতিদিন প্রতি রাতে একটি করে পিল খেতে হবে এবং 60টি বাদামি কালারের পিল আছে, 7 দিনে 60টি খাবেন এবং এই বাদামি কালারের পিল খাওয়ার সময় কিন্তু আপনার মাসিক আরম্ভ শুরু হবে। মাসিক শুরু হলে পিল খাওয়া কোনো মতেই বন্ধ করা যাবে না। কোনো কারণে যদি আপনি পিল খাওয়া খেতে ভুলে যান তাহলে পরের দিন যখনই মনে পড়বে তখনই আপনি পিলটা খেয়ে নেবেন এবং পরের দিনের পিলটি নির্দিষ্ট সময়ে খেতে হবে। বর্তমান বিশ্বে কিন্তু লক্ষ লক্ষ পরিবার কিন্তু এই জন্মবিরতিকরণ পিল খেয়ে পরিবার পরিকল্পনা করছেন। তো আপনারা যদি বেবি না নিতে চান তাহলে এই পিলটি খেতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।